আজ আমি এই ভিডিওর মাধ্যমে ইতিহাসের কিছু ভয়ঙ্কর শাস্তির প্রথা সম্পর্কে আলোচনা করব, যা শুনলে ও দেখলে তোমার গায়ের লোম তো দূরে থাক, তোমার শরীর ঠান্ডা হয়ে যেতে পারে। এমন কিছু শাস্তি ছিল সুপ্রাচীন কালে যা খুবই হৃদয় বিদারক, যা চমকে দেওয়ার মতো কিছু আজব শাস্তির তথ্য। প্রত্যেক ভুল কাজের জন্য সাজা বা শাস্তির প্রথা নতুন কিছু নয়। প্রাচীনকাল থেকেই ভিন্ন ভিন্ন অপরাধের জন্য ভিন্ন ভিন্ন শাস্তির রেওয়াজ রয়েছে, যেগুলি খুবই মর্মাহত ও বেদনাদায়ক। তো চলুন আর বেশি না কথা বাড়িয়ে শুরু করি কিছু ভয়ঙ্কর শাস্তিদানের প্রথা ও নিয়ম। এই শাস্তিটির নাম হলো গিলোটিন। যারা ইতিহাসের বই পড়তে ভালোবাসেন তারা নিশ্চয়ই এই যন্ত্রটির কথা শুনে থাকবেন। এই যন্ত্রের মাধ্যমে হত্যা করার জন্য অপরাধীকে একটি তক্তা বা অন্য কিছুর সাহায্যে তার হাত পা বেঁধে শুয়ে দেওয়া হতো। এরপর অপরাধীর গলাটি ঠিক যন্ত্রের মুখে রাখা হতো। এই যন্ত্রটির উপর একটি ধারালো বড় ব্লেড লাগা থাক এবং হঠাৎ করে সেই ব্লেডের দড়ি ছেড়ে দেওয়া হতো, যা উপর থেকে প্রচণ্ড গতিতে গলার উপরে পড়ে দেহ ও মাথাকে আলাদা করে দিত। কথিত আছে এই হত্যালীলা যারা দেখেন তারা অনেকেই পরবর্তীতে অনেক সমস্যার মধ্যে পড়ে যান এবং মানসিক চিন্তায় পড়ে যান, কারণ এই বীভৎস ছবি চোখের সামনে বারবার ভেসে ওঠে। নেক্সট, শরীর থেকে চামড়া আলাদা করা। রাস্তার মোড়ে কিংবা অলিগলিতে কাউকে ঝগড়া করতে দেখা গেলে তারা এই কথাটি নিশ্চয় বলে যে আমাদের পাড়ায় একবার আসিস, তোর চামড়া তুলে নেব। কিন্তু সত্যি কি মানুষের চামড়া তুলে নেওয়া যায়? বন্ধুরা, ঠিক এরকমই শাস্তির প্রথা ছিল প্রাচীন মেসোপটেমিয়াতে। ছাগলের চামড়া যেভাবে তুলে নেওয়া হয় ঠিক সেভাবে মানুষের চামড়া তুলে নেওয়া হতো। অপরাধীকে গাছে বেঁধে জীবন্ত অবস্থায় শরীরের উপর থেকে পা অবধি ধীরে ধীরে চামড়া তোলা হতো এবং অপরাধী নিজে তার শরীরকে দেখত এবং কাতরাতে কাতরাতে কিছুক্ষণ পর মারা যেত। এবং এই শাস্তি দেওয়ার আগে অপরাধীকে প্রথমে গরম জলে তার শরীরকে চামড়া ভাপানো হতো। নেক্সট, শরীর ভেদন। বর্তমান সময়ে সরকারের বিরুদ্ধে তেমন কিছু বললেও সাজা হয় না, কিন্তু এমন এক সময় ছিল যেখানে সরকারের বিরুদ্ধে কিছু কথা বললেই রাজদ্রোহীর তকমা লেগে যেত এবং কঠোর শাস্তি দেওয়া হতো। তবে শুধুমাত্র শাস্তি নয়, একেবারে মৃত্যুদণ্ড, সেও আবার সাধারণ মৃত্যুদণ্ড নয়, খুব ভয়ানক মৃত্যুদণ্ড দেওয়া হতো। প্রথমে একটা সুচালো মাথাযুক্ত লম্বা লোহার রড বা বাঁশ জোগাড় করা হতো। তারপর একটি জায়গায় সেই রডটাকে মাটিতে শক্ত করে পুঁতে দেওয়া হতো। এরপর অপরাধীকে সেই ধারালো সুচালো রডের উপরে তুলে দেওয়া হতো। এরপর অপরাধীর হাত পা বেঁধে তার পায়ু পথ দিয়ে প্রবেশ করিয়ে মুখ দিয়ে রডটাকে বের করে দেওয়া হতো। এরপর অপরাধীর সেখানেই মৃত্যু হয়। নেক্সট, হাত পা ছিঁড়ে দেওয়া। ওয়ার্ল্ড স্ট্রংগেস্ট ম্যানের মতো কিছু লোককে দিয়ে অপরাধীর হাত পা বেঁধে চিরে দেওয়া হতো। প্রথমে অপরাধীর দুই হাত ও দু পাকে ভালোভাবে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হতো। এরপর কিছু শক্তিশালী লোক দিয়ে নয়তো ঘোড়া দিয়ে টানা হতো। আর এই টানার প্রক্রিয়া ততক্ষণ চলতো যতক্ষণ না অপরাধীর হাত পা ছিঁড়ে যায়। এরপর হাত পা ছিঁড়ে গেলেই অপরাধীর সেখানেই সঙ্গে সঙ্গে মৃত্যু হতো। নেক্সট, প্রাচীন গ্রিসে এমন একটি শাস্তির প্রথা ছিল যেটা শুনে তোমার শরীর ঠান্ডা হয়ে যেতে পারে। ইয়েস, এই শাস্তির নাম হলো ব্রোজেন বুল। পিতলের তৈরি একটি সার যার মধ্যখানে অপরাধীকে ভরে দেওয়া হতো। তারপর এটাকে আগুনে প্রচুর পরিমাণে উত্তপ্ত করা হতো। এই আগুন ততক্ষণ জ্বলত যতক্ষণ না অপরাধীর মৃত্যু হতো। এখানেই শেষ না, অপরাধী কিভাবে মারা যাচ্ছে বাইরে থেকে শোনার জন্য তাদের মুখে পাইপ লাগিয়ে দেওয়া হতো এবং সেই পাইপ বুলের কানের সাথে সেট করা হতো। তারপর তাদের চিৎকারের সাউন্ড বাইরে বেরিয়ে আসতো। অপরাধী চিৎকার করতে করতে সারের ভিতরেই জ্বলে পুড়ে মারা যেত। বন্ধুরা, একবার কল্পনা করুন জীবন্ত অবস্থায় এরকম মারাত্মক শাস্তি কেমন লাগতে পারে। নেক্সট, শরীরের মধ্যভাগ বরাবর কেটে দেওয়া। এই সাজায় ব্যক্তির হাত পা বেঁধে দিয়ে শরীর থেকে সমস্ত বস্ত্র খুলে নেওয়া হতো। এরপর তাকে উল্টো করে কোনো খুঁটিতে দুই পা ফাঁকা করে বেঁধে দেওয়া হতো। তারপর যেমন ভাবে করাত দিয়ে ঘষে ঘষে গাছ কাটা হয়, ঠিক সেভাবেই ধারালো করাত দিয়ে মাঝ বরাবর কাটা হতো। তবে পুরোপুরি নয়, অর্ধেক কেটে অপরাধীকে ছেড়ে দেওয়া হতো। তারপর সে ছটফট করতে করতে মারা যেত। এই শাস্তি স্ত্রী পুরুষ সকলকেই দেওয়ার প্রচলন ছিল। নেক্সট, এই শাস্তির নাম হলো ডেথ বাই বয়লিং। আমাদের শরীরে একটুখানি গরম জল বা তেল পড়লে যন্ত্রণায় কাতরাতে থাকি, কিন্তু আজ থেকে প্রায় কয়েক হাজার বছর আগে এশিয়া ও ইংল্যান্ডের কিছু কিছু জায়গায় এই শাস্তির প্রচলন ছিল। অপরাধীকে ধরে একটি বিশাল বড় গরম তেলের পাত্রে নিক্ষেপ করা হতো। তারপর পাত্রের নিচে দাউ দাউ করে আগুন জ্বলত। তেলের গরম পরিমাণকে কয়েক হাজার গুণ বাড়িয়ে দেওয়া হতো। এই সাজায় অপরাধী তেলের মধ্যে পাপড়ের মতো হয়ে মারা যেত। আপনি একবার চোখ বন্ধ করে এই শাস্তির দৃশ্য শুধুমাত্র কল্পনা করুন, তাহলে কিরকম লাগবে। এই শাস্তির নাম হলো the pair of anguish. এখানে অপরাধীকে প্রচুর পরিমাণে টর্চার করা হয় এবং এই টর্চারের মাত্রা এত বেশি যে অপরাধীর শেষ পর্যন্ত মৃত্যু হতো। এটি একটি এমন ডিভাইস ছিল যে এই ডিভাইসে একটি স্ক্রু লাগা থাকে এবং বাইরে থেকে ঘোরালে এটি চার ভাগে ভাগ হয়ে যেত। তোমরা ভাবছো এই ডিভাইস দিয়ে আবার একজনের কিভাবে মৃত্যু হতে পারে? প্রথমে অপরাধীর মুখে এটা ঢুকে দেওয়া হতো এবং বাইরে থেকে সেই ডিভাইসের স্ক্রুটাকে ঘোরানো হতো, আর এটি চার ভাগে ভাগ হয়ে অনেক বড় আকার ধারণ করত। তারপর অপরাধী না পারত কথা বলতে, না পারত চিৎকার করতে। এরপর তার মুখ ও গাল সবকিছু আস্তে আস্তে চিরে যেত। এই শাস্তি শুধুমাত্র পুরুষদের জন্যই ছিল না, সেই যুগে মহিলাদের উপরও এটি প্রয়োগ করা হতো। যেসব মহিলাদের চুড়েল অথবা ডাইনি ভেবে সন্দেহ করা হতো, তাদের এই ডিভাইস দিয়ে প্রাইভেট পার্টকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হতো।